আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বইটির প্রথম সেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখো, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখুন অভিজ্ঞতা একে বলা হয়েছে ডিজিটাল আগামীর প্রস্তুতি। এই অধ্যায়ের আমরা প্রথম সেশন সত্য অনুসন্ধান এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। দেখো, ইন্টারনেটে সহজলভ্যতার কারণে আমরা খুব সহজে যে কোনো তথ্য এক মুহূর্তেই অনুসন্ধান করে বের করে ফেলি। আবার এই ইন্টারনেটের সহজলভ্যতার সুযোগ নিয়ে কিছু অসাধু মানুষ ভুল তথ্য ছড়িয়ে দিয়ে আমাদের বিভ্রান্ত করছে। আমরা আমাদের যে স্কুলে স্কুল বুলেটিন তৈরি করব সেখানে আমরা সবাই কমপক্ষে একটি করে প্রচারিত ভুল তথ্যের বিপরীতে সঠিক তথ্য খুঁজে বের করব এবং সে সম্পর্কে একটি করে নিবন্ধন বা আর্টিকেল লিখব। কাজটি করতে হলে আমাদের আগে বুঝতে হবে কিভাবে ভুল তথ্য প্রচারিত হতে পারে। নিচের ঘটনাগুলো পড়ে আমরা তথ্য খুঁজে বের করব কিভাবে ভুল তথ্য প্রচারিত হয়ে থাকে। সাগর পড়াশোনা শেষ করে কয়েকটি ব্যাংকে চাকরির আবেদন করেছে। চাকরির সাক্ষাৎকারের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। একদিন সে বাসে বসে চাকরির সাক্ষাৎকার বিষয়ক একটি বই পড়ছিল। এই সময় তার পাশের সিটে বসা একজন লোক তাকে চাকরির বই পড়তে দেখে আলাপ করতে করতে জানালো, সে লোকটির বড় ভাই একটি বড় ব্যাংকে কাজ করে। কিছু টাকা দিলে সে তার ভাইয়ের কাছে সাগরের চাকরি পাওয়ার ব্যাপারে বলবে। সাগর রাজি হয়ে টাকার ব্যবস্থা করলো। এক সপ্তাহের মধ্যে লোকটি সাগরকে ডেকে একটি চিঠি দিল। সাগর চিঠি খুলে দেখলো এটি তার নামে ওই ব্যাংক থেকে নিয়োগপত্র, অর্থাৎ সাগরের চাকরি হয়ে গেছে। লোকটি সাগরকে একটি পত্রিকার ওয়েবসাইটও দেখালো যেখানে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে। সাগর তার অ্যাপ্লিকেশন নাম্বারও দেখতে পেল। সাগর খুশি হয়ে লোকটিকে আরো কিছু টাকা দিল। চিঠিতে উল্লেখিত দিনে সাগর ওই ব্যাংকে উপস্থিত হয়ে জানলো তার হাতে থাকা নিয়োগপত্রটি আসলে নকল। তাহলে এখন দেখো, একটু চিন্তা করে বলি তো, বাসের ওই অসাধু লোকটি কিভাবে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র আর ওয়েবসাইট দেখালো? কিভাবে দেখালো এটি এখানে লিখতে হবে। এখানে কি লিখবা সেটি আমি এখন তোমাদের দেখাই। একটু চিন্তা করে বলি তো, বাসের ওই অসাধু লোকটি কিরূপ বিশ্বাসযোগ্যতা নকল পরিচয়পত্র এবং ওয়েবসাইট দেখালো? উত্তর, লোকটি দক্ষতার সাথে প্রযুক্তির মাধ্যমে সুনামধন্য পত্রিকার লোগো ব্যবহার করে একটি নকল পত্রিকার ওয়েবসাইট তৈরি করে, যে ওয়েবসাইটগুলো তৈরি করা যায়। এরপর সেই ওয়েবসাইটের নকল তথ্য দিয়ে সাগরকে বিভ্রান্ত করে। এই কথাটি তোমরা লিখতে পারো। এরপর পরের সেশনে এর সম্ভাব্য উত্তর দেওয়া আছে, আমরা মিলিয়ে নিতে পারি। দেখো, জ্যোতি নবম শ্রেণীতে পড়ে। একদিন বিদ্যালয় থেকে বাড়ি ফিরলে জ্যোতির মা বলেন, সরকারের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীকে ল্যাপটপ দেওয়া হবে। ইউটিউবে একটি সংবাদে তিনি দেখেছেন। ওই সংবাদ কিভাবে ল্যাপটপের জন্য আবেদন করতে হবে সেটিও বলছে। সংবাদটি দেখলো, বুঝতে পারলো বাংলাদেশের সুনামধন্য একটি টেলিভিশনের সংবাদ। জ্যোতির মনে কোনো সন্দেহ থাকলো না। সে সকল ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করে ইমেল করলো। একদিন পর এক ব্যক্তির জ্যোতির মাকে ফোন করলো এবং জানালো ল্যাপটপ পাঠাতে কুরিয়ার খরচ হিসেবে কিছু টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পাঠালে তারা ল্যাপটপ পাঠিয়ে দিবে। জ্যোতির মায়ের ফোন থেকে টাকা পাঠিয়ে দিল, কিন্তু এরপর সে থেকে সে ওই নাম্বার মোবাইল নাম্বারটি বন্ধ পেল। জ্যোতি বুঝতে পারলো সে প্রতারণার শিকার হয়েছে। তাহলে একটু চিন্তা করে বলি তো, অসাধু ওই লোকটি ইউটিউবের ওই টেলিভিশন সংবাদটি কিভাবে বিকৃত বা নকল করলো? চলো এটি আমরা দেখি। উত্তর, অসাধু লোকটি ভিডিও এডিটিং সফটওয়্যার এর মাধ্যমে একটি নকল ভিডিও তৈরি করে এরপর ইউটিউব চ্যানেলে এটি আপলোড করে তা প্রচার করেছে। এই কথাটি লিখলেই কিন্তু এখানে হয়ে যাবে। এরপর দেখো, পলাশের বাবা তার সোশ্যাল মিডিয়া মেসেজে একটি ছবি পেলেন, যেটি তারই এক বন্ধু তাকে পাঠিয়েছেন। ছবিটি আসলে দেশের সুনামধন্য একটি পত্রিকার ছবি। পত্রিকার লোগো এবং কার্ড দেখে বোঝা যাচ্ছে এটি আজই ওই পত্রিকায় ছাপা হয়েছে। ছবির সংবাদটি একটি পাঠ্য বইয়ের ছবি নিয়ে। সংবাদে লেখা আছে, পাঠ্য বইয়ের অপ্রাসঙ্গিক ছবি ব্যবহার করা হয়েছে। পাঠ্য বইয়ের পৃষ্ঠাটির ছবি সংবাদটিতে দেওয়া আছে। পলাশ নবম শ্রেণীতে পড়ে। স্বাভাবিকভাবেই পলাশের বাবার সংবাদটি দেখ পেয়ে মেজাজ খারাপ হলো। তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ওই সংবাদটি শেয়ার করলেন। তার অ্যাকাউন্ট থেকে তার পরিচিত আরো অনেকেই এটি শেয়ার করলেন। এক সপ্তাহ পর পলাশের বিদ্যালয়ের অভিভাবক সভায় পলাশের বাবা ব্যাপারটি নিয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করার প্রস্তাব জানালেন। প্রধান শিক্ষক জানালেন খবরটি আসলে মিথ্যা এবং বিকৃত করা সংবাদ। তাহলে এবারও তোমরা একটু চিন্তা করে বলো তো যে সংবাদপত্রের ওই সংবাদটি কিভাবে বিকল বা নকল করা হয়েছিল। চলো এটি আমরা দেখি। তো দেখো, অসাধু লোকটি সুনামধন্য পত্রিকার লোগো ব্যবহার করে ছবি এডিটিং সফটওয়্যারের মাধ্যমে একটি নকল সংবাদ তৈরি করে, এরপর সোশ্যাল মিডিয়ায় বিকৃত করে সেটি প্রচার করে। ছবি এডিটিং সফটওয়্যারের মাধ্যমে সেটি কাজটি কিন্তু সে করেছে। এরপর দেখো, উল্লেখিত তিনটি পরিস্থিতিতে সাগর, জ্যোতি ও জ্যোতির মা পলাশের বাবা কি করতে পারেন পারতেন বলে আমি মনে করি। সাগরের ওই লোকটিকে বলা উচিত ছিল, আপনার মোবাইলে যে ওয়েবসাইটটি দেখাচ্ছে তার লিঙ্ক আমার মোবাইলে পাঠান, আর ওয়েবসাইটটির ইউআরএল, ইউআরএল মানে ইউনিভার্সাল রিসোর্স লোকেটর বা ঠিকানা দেখলেই সাগর বুঝে যেত এটি নকল ওয়েবসাইট।
নিয়োগপত্রটির কাগজ, লোগো, খাম, খামের ঠিকানা দেখলে সাগর বুঝতে পারত এটি নকল। এছাড়া নিয়োগপত্রটি ইমেইল কিংবা ডাকযোগে সাগরের ঠিকানায় আসার কথা, কোনো ব্যক্তির হাতে নয়। দুই নাম্বার, কোনো চাকরির প্রক্রিয়াতে চাকরি পাওয়ার লোভে যে কাউকে টাকা দেওয়া অপরাধ, সাগর এটি করা উচিত হয়নি। তারপর দেখো এবার বাকি দুইটি ঘটনার কি করা যেত তা আমরা লিখি। এখানে দুই পেজে দুই ঘটনা, কি কি ঘটনা লেখা যেত সেটি আমরা লিখতে বলেছে, চলো আমরা লিখি। ঘটনা দুই, ল্যাপটপ বিতরণ শিক্ষা মন্ত্রণালয়ের কাজ, সুতরাং জ্যোতির উচিত ছিল শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে শিক্ষার্থীদের ল্যাপটপ বিতরণ সম্পর্কে তথ্য যাচাই করা। আরো কি করতে পারতো, শিক্ষার্থীদের মাঝে ল্যাপটপ বিতরণ কর্মসূচি সম্পর্কে বিদ্যালয়ের শিক্ষকরা অবগত থাকবে। জ্যোতির উচিত ছিল শিক্ষকদের সাথে কথা বলা। ঘটনা তিন, প্রথমত যে সুনামধন্য পত্রিকা থেকে সংবাদটি ছাপা হয়েছে সেটি অনলাইন ভার্সনের সংবাদটি যাচাই করা। অনলাইনে কিন্তু সংবাদ এখন সব পত্রিকায় সংবাদ পাওয়া যায়। দুই নম্বরে যে শ্রেণীর বই নিয়ে এটি ছাপানো হয়েছে সেটি সংগ্রহ করা করে যাচাই করা যেত। আবার তিন নম্বরে বলা হয়েছে পলাশের বাবা পলাশকে এই বিকৃত ছবির কারণে জিজ্ঞেস করতে পারত, তাহলে ছবি সম্পর্কে জানতে পারত। এভাবে কিন্তু ঘটনাগুলা সত্যতা যাচাই করা যেত। উপরের তিনটি পরিস্থিতি ভিন্ন ভিন্ন উপায়ে কিভাবে কোনো তথ্য বিকৃত হয় তা আমরা নিজেরাই খুঁজে বের করলাম। বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান আছে যারা এরকম ছড়ি ছড়িয়ে পড়া ভুল তথ্যগুলোকে বিশ্লেষণ করে সঠিক তথ্য খুঁজে বের করতে সাহায্য করে। যেমন সার্চ ইঞ্জিন কি কি, Google, Bing, Yahoo, Baidu, Tor, এগুলো কিন্তু গুগল, যেমন গুগলে যে সার্চ দেওয়া যেত, বিং এ যে সার্চ দেওয়া যেত, ইয়াহু যেতে যে সার্চ দেওয়া যেত, ইয়াহু ডট কম, এগুলো কি ফ্যাক্ট চেক বাংলাদেশ। এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করলে আমরা কিছু ওয়েবসাইটের নাম পাবো যেগুলো ভুল তথ্যকে চেক করে বা যাচাই করে দেয়। আমরা যে কোনো একটি দুইটি ওয়েবসাইট থেকে যাচাই করা কয়েকটি সংবাদ পড়ব এবং শ্রেণীকক্ষে সবাই মিলে একে একে উত্তর দিব কিভাবে এই সংবাদটি বিকৃত করা হয়েছে। দেখো এখানে কিন্তু একটি ছবি দেওয়া আছে। আগামী সেশনের প্রস্তুতি। বাড়িতে ইন্টারনেট সুবিধা থাকলে আমরা বাড়িতে এই ওয়েবসাইটগুলো থেকে আরো কিছু সংবাদ দেখব এবং লিখে রাখবো আর কি কি উপায়ে কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায়। উপায়গুলো একটি তালিকা তৈরি করব। ইন্টারনেটের সুবিধা না থাকলে আমরা আমাদের চারপাশ থেকে বিভিন্ন ঘটনা বা তথ্য পর্যবেক্ষণ করে খুঁজে বের করব কি উপায়ে কোনো সংবাদ বা তথ্য বিকৃত করা করা যায় এবং এগুলো একটি তালিকা তৈরি করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমি সেশন দুই এর বাস্তব বাস্তবতার ভিন্নতা এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।